আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়টা আলোচনা করতে করতে কিছু ছবি তোমাদের দেখাই। আজকে একটু বেরিয়েছিলাম, তখন 12:30 12:45 বাজে। ওই নিচে বেসমেন্টে, ওই যে দূরে ওইখানে বেসমেন্টে আমাদের একটু সবজিওয়ালা বসে। তো সত্যি কথা, ননভেজ খেলে একটু মাছের ঝোল করে নিলাম বা একটা চিকেন স্টু করে নিলাম, হয়ে যায় একটা সাইডে কিছু করলে। যারা সবজি খায় মানে ভেজিটেরিয়ান, তাদের যে কত সমস্যা আজকে আমি বুঝতে পারি। একই সবজি রোজ রোজ ভালোও লাগে না, কিন্তু কি করা। তো যাই হোক, আজকে আমি একটুখানি সবজি আনতে গেছিলাম। খুব সুন্দর, মানে একদম ফ্রেশ সবজি দেয়। তো সেই ছবি দেখাতে দেখাতে একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে টপিক 50-এর ওপরে মানুষের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য। 50-এর ওপরে বলতে ওই মিডল এজ ক্রাইসিস একটা সকলের হয় না, কিন্তু আবার প্রচুর মানুষের হয়ও, যে ছোট বয়স থেকে বাচ্চা কাচ্চা স্বামী সবার জন্য করতে করতে নিজেদের মনে হয় যেন ফুরিয়ে যাওয়া একটা সময়। আমাদের বহু চেনা জানা লোক কিন্তু অনেক রকম মানসিক বিপর্যস্ত অবস্থায় আমাদের কাছে আসে। তাদের সাথে কথা বলে জানি যে একটা লক্ষ্য বা একটা উদ্দেশ্য না থাকলে না, এটা মিডল এজ ক্রাইসিস বলে নয়, এটা যে কোনো বয়সে কিন্তু নিজেকে ব্রাত্য মনে হতে পারে। তো সমাজের আমরা হ্যাশট্যাগ আমরা সকলে তো কিছু কন্ট্রিবিউট করার উদ্দেশ্যেই আমরা করি। তো ভাবলাম একটু আমার মনে কি চলে সেইটা একটু তোমাদের সাথে শেয়ার করি, বা আমি নিজে কী রকমভাবে ভাবি। আমার যদিও 50 অনেক দিন আগেই হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে একটা মিডল এজ ক্রাইসিস একটা মারাত্মক জিনিস, সেটাকে সামলানো। যেহেতু বিষয়টা হচ্ছে 50-এর ওপরে মানুষের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য। সত্যি কথা বলতে লক্ষ্য বা উদ্দেশ্য যে মানুষ খুব একটা আমরা বুঝি বা জানি তা না। আজকে লক্ষ্য নেই বা উদ্দেশ্য নেই, উদ্দেশ্য বিহীনভাবে বা লক্ষ্যবিহীনভাবে একটা জীবন আমরা কাটাই বলে কিন্তু আজকে আমাদের জীবনে মারাত্মক মারাত্মক রকম অসুখ বিসুখ এসে হাজির হয়। লক্ষ্যে যদি আমরা স্থির থাকি না, তাহলে অন্যদিকে মন আমাদের যাবে না। আজকে একটা শেয়ার করি তোমাদের সাথে। আজকে যখন আমি নিচে নামছি, তখন লিফটে একটি ছেলে উঠছে, তার গা হাত পা সিমেন্টে ভর্তি। যেই দেখলো আমি দাঁড়িয়ে আছি, সাথে সাথে পিছিয়ে যাচ্ছিল। আমি বললাম আ যাও, তখন বলছে আও ক্যা? আমি বললাম যে হ্যাঁ আজ আসো। তখন আমি জিজ্ঞাসা করলাম মানে ক্যা হুয়া, মতলব আসছে না কেন? তখন বললো যে না, আমরা এলে যারা ফ্ল্যাটের লোকজন তারা আমাদের একই লিফটে যেতে চায় না। আমি তো শুনে হতভম্ব। তো আমি তাই মনে মনে বললাম আজকে হয়তো ওরা সিমেন্টের কাজ করছে, বলছে ওটা আমাদের রুজি রোজগার। তো আমি সেটাই বলছি, আজকে ওদের রুজি, আজকে যারা ফ্ল্যাটে থাকে তাদের একটু গুড আছে বলে পরমুহূর্ত আমরা জানি না, পরের জন্ম অপেক্ষা করতে হবে না, পরের মুহূর্ত আমরা জানি না। তো আমার জীবনের লক্ষ্য যদি বলো, আমার জীবনের লক্ষ্য এটাই। হ্যাঁ, বলতে পারো ছোটোবেলায় নিজেদের সামলে তখন আর কোনো লক্ষ্য বা উদ্দেশ্য ফাইন্ড আউট করার মতো সময় পাইনি, কিন্তু এখন আমি বাকি জীবনটা বেঁচে আছি বা বেঁচে থাকতে চাই এইগুলো শেয়ার করার জন্য। মানুষের সাথে এই সমান এই কজ কোনটা ভুল কোনটা ঠিক। আমার ঘুম থেকে উঠেই বোধহয় ওই যে বললাম লক্ষ্য বা উদ্দেশ্য, উদ্দেশ্যবিহীন আমার জীবন আমি ভাবতেই পারি না এখন আর, যে আমার জীবনে কোনো লক্ষ্য নেই বা কোনো উদ্দেশ্য নেই। আমার মেয়ে আমায় বলে, মা তোমার মন খারাপ হলেও তুমি কবিতা লেখো, মন ভালো হলেও কবিতা লেখো। বললাম দেখ, মন ভালো হলে কবিতা লিখে আমি খাতার পাতায় বন্ধ করে রেখে দিই না, আমি মানুষের সাথে শেয়ার করি। আবার আনন্দটাও ঠিক তাই। তো আমার কথা যদি বলো, আমার 50 আমি অনেক দিন আগেই ফেলে এসেছি। আমার এখন বাকি জীবনটা সত্যি কথা নিজের কথা আমি ভাবিই না সত্যি কথা। কারণ তোমরা যে বলবে না নিজের কথা ভাবো না, শাড়ি জামা কাপড় পরো না, খাও দাও না, সেইটুকু তো জীবন চালাতে গেলে, আমাকে বেঁচে থাকতে গেলে, ভদ্রলোকের পরিবেশে বেরোতে হলে আমি তো একটা নাঙ্গা বাবা হয়ে থাকতে পারবো না, আমাকে মানুষের মতোই আচরণ করতে হবে। এই কড়াইটা দেখে তোমরা কিন্তু বিরক্ত হয়েও না, এটা আমার ছক দেওয়ার কড়াই, আমি ডালে তড়কা দিচ্ছি বলে এইটা এরকম লাগছে। তো আমার জীবনের এখন উদ্দেশ্যই এইটা। আমি যেখানেই দেখি যে মানুষের এই ধরনের, এখন তোমরা জিজ্ঞেস করতে পারো এই যে ঘটনাটা তুমি কি শেয়ার করলে, আমি দেখো ওটা যাওয়ার সময়, ফেরার সময় যখন আমি এলাম তখন অদ্ভুতভাবে দেখো ভগবানই নির্দেশ দেয়, 4-5 জন মহিলা এবং সাথে ওই ছেলেটি, মানে আবার সেই সেভেন্থ ফ্লোর থেকে ওই ছেলেটি লিফটটাকে দাবিয়েছে। ফ্লোর যখন খুললো তখন আমি নিজে থেকেই বললাম আসো আসো, তা বলে তখন বললাম আমার কথাগুলো আমি ওর সাথে আলোচনা করলাম। যারা বাইরে দাঁড়িয়েছিল তাদের কানে গেল, তারা আমার কথা শুনলো কি শুনলো না আলাদা কথা, কিন্তু আমি ওকে তখন তো সময় পাইনি, ফেরার সময় আমি ওকে বললাম যে এরকম কেন ভাবছো, তোমার যেরকম রুজি রোজগার আমাদের প্রত্যেকের রুজি রোজগার আছে, তো এরকম কখনো ভাববে না, তুমি উঠবে না কেন? তো এটাই হচ্ছে। তো ভাবছিলাম তাই যে অনেক তো হলো, অনেক তো সংসার করলাম ভালো করে, অনেক নিজের কথা আমি খুব একটা কোনোদিনই ভাবিনি, কিন্তু সংসারে নিজের সংসার, নিজের মানে কি নিজের সংসারটাও তো নিজের। কিন্তু এখন আমি ভাবি যে আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমি ভালো ভালো বই পড়বো আর মানুষকে শেখাবো।